সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলেই ভালো আছেন। হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা জানেন যে আঠারো তারিখে দেশের চলমান পরিস্থিতি কারণে আঠারো তারিখে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যেই পরীক্ষাগুলো ছিল, অবশিষ্ট যে পরীক্ষাগুলো ছিল, সেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে বলা হয়েছে যে এই যে যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে তার একটা সময়সূচি প্রকাশ করা হবে। তো এই সময়সূচিটা কবে প্রকাশ করা হবে এই নিয়ে অনেকের প্রশ্ন ছিল। তো আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ ইন্টারনেট বা ডাটা সব কিছুই অফ ছিল, যার কারণে কোনো রকম আর কি এই এডুকেশন রিলেটেড কোনো আপডেট বা মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা আসেনি। তো যেহেতু ইন্টারনেট বা ডাটা চালু হয়েছে, আশা করি যে খুব শীঘ্রই এটা নিয়ে একটি ঘোষণা আসবে এবং নতুন করে সূচি প্রকাশিত হবে। এই সূচি অনুযায়ী আপনার যে পরীক্ষাগুলো, বাকি যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো হবে। তো যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। পরবর্তী যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো পাওয়ার জন্য, সময়সূচি প্রকাশ হলে সেই সময়সূচিটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট থাকবে। সেই সাথে যারা স্টুডেন্ট আছে তাদেরকে রিকোয়েস্ট করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সমাধানগুলো, সেই সমাধানগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।